ঢাকা ক্যাপিটালস ছাড়া এবার বিপিএল এ কোনো দল নাই। এবার বিপিএল এ ঢাকা একমাত্র কাপ নেবে। এবার শাকিব খানের লাগা আমার কত হইছে, সে এবার মাঠে আইছে। আজকে এই যে খেলা চলতেছে, মাঠে আই পড়ছে, অলরেডি আইয়ে পড়ছে। শাকিব খান নাকি ওপেনে নামছে খেলতে, এই সংবাদ আমাকে শাকিব খান দিয়ে ফেলছে। এ বেটা, ঢাকা ক্যাপিটালস ছাড়া কোনো দল নাই, কোনো জাতি নেই বেটা। ঢাকা ক্যাপিটালস একমাত্র বিশ্বের সেরা দল। আজগো জিতবে, তারপর বিপিএল এ ফাইনাল রাউন্ডে এবার ঢাকা ক্যাপিটালস উঠবে, এটা ছাড়া কোনো কথা হবে না।
একটুক্ষণ সময় দিবি, একটা সেকেন্ড আমারে বক্তব্য দিতে।
অবশ্যই অবশ্যই, বলেন বলেন, ঢাকার প্রশংসা তো করবেন
ভাত খাইছো? ভাত খাইছো না মদ খাইছো?
না? আমার লগে
তুই আমার কথা, ভাত খাইছো না মদ খাইছো, কোনটা খাইছো?
আমি তো কইতে আছি, আমার লগে শাকিব খান নেবো ফুড পান্ডাই দিয়া 2 কেজি বিরিয়ানি পাঠাইছে।
তোর কোন কাম আছে? ওই হালার বালার কোন কাম আছে? ও হালার বালা বিয়ে একটা করছে, দুইটা করছে, তিনটা করছে মনে হয়।
না নেবো
ও এই বিয়ে করে যে ভুল না করছে তার থেকে বেশি ভুল করছে এই দলটা নিয়ে। ও ওই ছবির মধ্যে যে ছয় মারে একই হেইয়া হেইয়া।
আরে বাবু, তুমি তো জানো না শাকিব খান এবারে ওপেনে নামবে।
তোর কোন কাম আছে? সুপারম্যান কান পাশে অসব বসছে, সব ম্যাচ ঠক যে আবার এনবি এনবি আবার বয়ান দেয় আলা বলা মাইন্ডের সেন্ডের লইছে জানি তো তো ও কোনো গুনায় দাঁড়ে ওর সাইকে মনে করে যে এই গ্রাম অঞ্চলে যে পোলাপানে খেলে না, হ্যাঁ যদি নামাই দেয় ভালো খেলবে।
কি কও তো দবড়া। এই
পালা বলার কাম নাই কোনো। আইছে শাকিব খান, সর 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 শাকিব খান
বেড়া, এবার বিপিএল একমাত্র দল কোনটা? ঢাকা ক্যাপিটালস।
তোরে কেনই তো বার জনগণ শাকিব খানের আব্বাই আব্বাই থামাইতে পারবে না।
আমার কেন ভিডিও, এই যে ভিডিওটা করতে আসো না
তোর শাকিব খানের আব্বাই থামাইতে পারবে, কেনই তো পারে জনগণ।
পাপু, কয় কি না?
তুই খাইছাইস, ও খাইছে, ও খাইছে, ভরপুর পরিমাণ খাইছে। কয় কি যে দল ও গুনায় দেয় না, মানে ওর সাইকে এলাকার ওই কান্দার ফুলা মানে ভালো খেলে।
ঢাকা ক্যাপিটালস অভিনন্দন, অগ্রিম অভিনন্দন, তুমি ম্যাচ জিততে আসবা, কাপ কিন্তু আমার ঘরে পাঠাবা।
হায় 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 হায়, আজগুই বাত, আজগুই বাত বাত পড়ছে দেখবেন তুই।
কি বাত তোর যে দেখবেন ম্যাচ জিতলি ফাইনাল
আজকে যদি বাত পর তোর খাইছাইস গেলে আমি কই দিলাম আজ মদ খাইয়া ইয়া মদ ফুরি কথা কও এন বইয়া না জানলে খেলা দাও তো, খেলা বোঝো কিছু।
না। এবার তুই কও কি ঢাকা ক্যাপিটালস জিতবে না?
তো শাকিব খান কি, শাকিব খান তোর কইছে যে অবিশ্বাসের লাগে দেবে না তোর কয়দিন? হ্যাঁ আয় তুই যে শাকিব খানের এইবার সুনাম করো পালার পালার ছক, ও তো ঢাকার ফাইন মারছে, ঢাকার মানিজিয়াত খুয়াইছো।
বেড়া নাম্বার 1 শাকিব খান, একমাত্র নাম্বার 1।
আবার নাম্বার ওয়ান শাকিব খান, নাম্বার ওয়ান শাকিব খান কোনো ডিপ জল ওর খেলার মধ্যে আবার দরকার নাকি?
এ হন বেড়াই সব দিক থেকে অলরাউন্ডার, বিয়ের দিক থেকে অলরাউন্ডার, তারপর সিনেমায় অলরাউন্ডার, মাইয়ের দিক থেকে অলরাউন্ডার, তারপর কি ক্রিকেট আইসেন, ক্রিকেট বাদ দেবে ওটাও অলরাউন্ডার হয়ে যাবে।
হ্যাঁ হয় হয় হইছে হইছে অলরাউন্ডার হইছে। দিমুখত সর সর মদ মদ খাইয়েছে, ও মদ খাইছে কথা যেতে।
এ ঢাকা জিতবে কে ডা ঢাকা, দেখবে কে ডা ঢাকা।
আরে এখন কেমনটা লাগে?
আজ তো ঢাকা যাবে সবার আগে, সবার আগে দৌড়াইবে ঢাকা।
আরে এককাল আইয়ে ঢাকা যেতে আইস না যেতে, আপনারা জোতা লই আইবেন, আমি আর 500 জোতার বাড়ি দিব। উমাইনেরা আইস মদ খাইছে, লিমিট ছাড়া মদ খাইছে।
জিতবে কেডা, জিতবে কেডা?
আবারও খুলনা, খুলনা যেতে
একমাত্র ঢাকা। খুলনা আজকে জিততেই পারবে না। এবার শাকিব খানের কাছে ওইটা গোনায় ধর,
তোর সর সর খুলনার নাম দল ভালো ভালো প্লেয়ার ঠকাইয়ে লাগে তো ও আছে ঢাকা লইয়ে আবার ঢাকা যেতে খুলনা যেতে খুলনা আবার ওকে ডাড়াই কর।
জিতবে এবার ঢাকা। এ ঢাকা ক্যাপিটাল ছাড়া কোনো দল আছে এবার? এ মার্কা আছে?
এ
পাগলের কথা শুননি না, খুলনা যেছেন, খুলনা যেছেন, উইন উইন, খুলনা উইন, ঘুমান যান, খুলনা উইন। শাকিব খান ওর কোন কাম আছে? ওর কোন পাইনার আর কাম আছে?
আমি আর পারি না।
ও আইছে হইলো যে ইয়ে দল নিতে আইছে। লাভা সুপার মারমা একটা সুপার মারমা একটা।
বাবা শাকিব খান, বাবা শাকিব খান, তুমি কেমন দল নিলা? আমি একটু কথা কইতে পারছি, জনগণ আমাকে কথাও কইতে দেয় না। তুমি কেমন দল নিলা?
তুই খাইছো মত আইস।
এ জিতবে,
হয় যেছে, খুলনাই যেছে, খুলনা যেছে।
জিতবে এবার, এক নম্বরে যাইবে, অলরাউন্ডার।
হয় খুলনা যেছে। হয় খুলনাই যেছে। হয় খুলনাই যেছে। খুলনাই যেছে।
এ যতই আসো একমাত্র নাম্বার ওয়ান শাকিব খান।
হয় খুলনাই যেছে। হয় খুলনাই যেছে।
এ বেটা আমার কথাই কইতে না।
হয় খুলনা যেছে। হয় খুলনাই যেছে। খুলনাই যেছে, খুলনাই যেছে। শাকিব খান বাদ।